বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের রিকোয়েস্টে শেয়ার মার্কেটের বেসিক টু অ্যাডভান্স লেভেলের সিরিজ অলরেডি শুরু করে দিয়েছি। আজ তার দ্বিতীয় পর্ব। যারা প্রথমে প্রথম পর্বের ভিডিওটি মিস করে ফেলেছেন তারা প্রথমে প্রথম পর্বের ভিডিওটি আগে দেখুন, যাতে আপনাদের কাছে এই পর্বের কনসেপ্ট আরও ভালোভাবে ক্লিয়ার হতে পারে। প্রথম পর্বের ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সে যাই হোক, আপনার যদি এখন তাড়া থাকে তাহলে এখন ভিডিওটিকে সেভ করে রাখুন, পরে সময় হলে ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন, যদি আপনি ভালো ট্রেডার হতে চান তবেই। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করি। গত ক্লাসের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে সবুজ ক্যান্ডেল তৈরি হলে তার ওপেনিং হয় নিচে এবং ক্লোজিং হয় উপরে, আর লাল ক্যান্ডেল তৈরি হলে তার ওপেনিং হয় উপরে এবং ক্লোজিং হয় নিচে, কি তাই তো? আর নির্দিষ্ট সময়ের মধ্যে মার্কেট অনেকবার হয়তো উপর নিচে ওঠানামা করেছে, আর যার ফলে শ্যাডো তৈরি হয়ে থাকে। তো আশা করি এতটা আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। তো আগের ভিডিওতে আমি আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ডোজি তৈরি হলে তার ওপেন, ক্লোজ, হাই এবং লো পয়েন্ট কোথায় তৈরি হয়। অনেকেই ভালো উত্তর দিয়েছেন, আবার অনেকেই জানতে চেয়েছিলেন। তো আমি ব্যাপারটি সকলের কাছে ক্লিয়ার করে আজকের মেন ভিডিওতে আসব। দেখুন, এখানে সবগুলোই ডোজি, শুধু ধরন দেখে এদের বিভিন্ন নামকরণ করা হয়েছে। এখানে আপনাকে যদি আমি একটি ডোজির সম্পর্কে বুঝিয়ে দেই তাহলে বাকি সমস্ত ডোজির ক্ষেত্রেও সেই একই নিয়ম খাটবে। এই সমস্ত ডোজির ক্ষেত্রে কি হয় না, নির্দিষ্ট টাইম ফ্রেমে যেখানে একটি ক্যান্ডেল তৈরি হতে থাকে ওই নির্দিষ্ট টাইম ফ্রেমেই উপর নিচ করতে করতে ওই ওপেনিং লেভেলে এসেই ক্লোজ হয়ে যায়, যার ফলে এমন ক্যান্ডেল তৈরি হতে দেখা যায়। একটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে কাজ করছেন। কোনো এক পাঁচ মিনিটে একটি ক্যান্ডেল একশো টাকায় ওপেন হলো, আর ওই পাঁচ মিনিটের মধ্যে ক্যান্ডেলটি একশো কুড়ি টাকা পর্যন্ত উপরের দিকে গিয়েছিল এবং নিচের দিকে আশি টাকা পর্যন্ত যাওয়ার পর আবার সেই একশো টাকাতে গিয়ে বন্ধ হয়ে নতুন ক্যান্ডেল তৈরি হতে শুরু করলো। তাহলে এখানে একটু লক্ষ্য করুন, এর ওপেনিং এবং ক্লোজ সেম রয়েছে, বাকি সময় যতদূর ওঠানামা করেছে সেটি শ্যাডোর আকার নিয়েছে। অর্থাৎ এই ডোজির ক্ষেত্রে বায়ার এবং সেলার দুজনেই খুব স্ট্রং রয়েছে, যার ফলে কেউ কাউকে ছাড়তে চায় না, ফলে এমন ক্যান্ডেল তৈরি হয়েছে। এখানে ড্রাগন ফ্লাই ডোজিতে লক্ষ্য করুন, ধরুন মার্কেট একশো টাকাতে খুলেছিল, সেলাররা খুব প্রেসার দিয়ে মার্কেটকে আশি টাকাতে নামিয়ে এনেছিল, কিন্তু বায়ার্সরাও ততটাই বেশি স্ট্রং ছিল, ফলে মার্কেটকে আবার একশো টাকাতে নিয়ে গিয়ে ক্লোজ দিয়েছে, আর যার ফলে এমন ধরনের ড্রাগন ফ্লাই ডোজি তৈরি হয়েছে। এটি খানিকটা ফড়িংয়ের মতো দেখতে বলেই এমন নামকরণ করা হয়েছে। এবার নিশ্চয়ই আপনাদের কাছে বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। ঠিক একইভাবে গ্রেপস্টোন ডোজি তৈরি হয়েছে, এটি ড্রাগন ফ্লাই ডোজির ঠিক উল্টো। এরপরেও যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সেটাকে সলভ করার চেষ্টা করব।
এটা তো গেল ক্যান্ডেল কীভাবে তৈরি হয়। এইবার চলে আসি আজকের মেন ভিডিওতে। আজকে আমি দুটো ক্যান্ডেলের সম্বন্ধে আলোচনা করব। এই ক্যান্ডেল দুটো রাস্তার ট্রাফিক লাইটের মতো কাজ করে, অর্থাৎ এই দুটো ক্যান্ডেল যখন মার্কেটে তৈরি হয়ে যাবে তখনই আপনাকে সাবধান হয়ে যাওয়ার ইঙ্গিত দিয়ে থাকে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে। তো আমি প্রথমে যেই ক্যান্ডেলটির সম্বন্ধে আলোচনা করতে চলেছি তার নাম হলো হ্যামার। এই ক্যান্ডেলটির বডি তুলনামূলকভাবে ছোট হবে এবং এর শ্যাডো বা উইক এর বডির থেকে মিনিমাম দুই থেকে তিন গুণ বড় হতে হবে। এর শ্যাডো যত বেশি বড় হবে এর কার্যকারিতাও তত বেশি হয়ে থাকে। এটি খানিকটা হাতুড়ির মতো দেখতে, তাই একে এমন নাম দেওয়া হয়েছে। একে উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। ধরুন পাঁচ মিনিটের টাইম ফ্রেমে একটি ক্যান্ডেল আশি টাকাতে ওপেন হয়েছিল, কিন্তু সেলার্সদের চাপে মার্কেটকে নিচের দিকে ষাট টাকা পর্যন্ত মার্কেটকে নামিয়ে এনেছিল। কিন্তু অপরদিকে বায়ার্সরাও ততটাই স্ট্রং ছিল যে মার্কেট ঘুরে উপরের দিকে নিয়ে গিয়ে একশো টাকাতে ক্লোজ দিয়েছে, আর যার ফলে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে। এইবার ধরুন মার্কেট আপনার পড়তেই আছে পড়তেই আছে, এইবার এমন সময় যদি ডাউনে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়ে যায় তাহলে ভেবে নিতে হবে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, অর্থাৎ ট্রেন্ড চেঞ্জ হতে পারে। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়। শেয়ার বাজারে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয় না। এই ক্যান্ডেল শুধু আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে রিভার্স হওয়ার চান্স রয়েছে। এটাকে আপনি লজিকের মাধ্যমে বোঝার চেষ্টা করুন। মার্কেটে যেখানে লাগাতার পড়তেই আছে, হঠাৎ মার্কেটে এমন কি ঘটলো যে নিচের দিকে এত বড় শ্যাডো তৈরি করে ক্যান্ডেল ক্লোজ দিতে হলো? সেলার্স চাইলে তো মার্কেটকে ফেলেই যেতে পারতো, তাই না? নিশ্চয়ই বায়ার স্ট্রং হচ্ছে, না হলে এতটা নামার পরেও কিভাবে সেলার্সদের বিপরীতে এতটা ক্ষমতা দেখাতে পারে? তবে এখানে তিনটি কথা মনে রাখবেন। একটি হলো এই ক্যান্ডেলটিকে ডাউন ট্রেন্ডেই তৈরি হতে হবে, মাঝে তৈরি হলে চলবে না। দ্বিতীয়ত, এই ক্যান্ডেলের রং অর্থাৎ কালার ম্যাটার করে না, সেটা লাল বা সবুজ হতে পারে। এবং তৃতীয়ত, এর আপার শ্যাডো থাকতে পারে, তবে সেটা খুব ছোট হতে হবে। চলুন এটিকে আমরা এখন ব্যাক টেস্ট করে দেখি। আমি বেশি দিনের উদাহরণ নেব না, এটি ছয় জুনের মার্কেট। আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিফটি ফিফটি চার্ট ওপেন করেছি। যেহেতু স্টকের থেকে এখানে লিকুইডিটি বেশি রয়েছে, তাই এখানে ভোলাটিলিটি বেশি থাকে, তাই এখানে আমি নিফটির উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনারা চাইলে স্টকের মধ্যেও অ্যানালিসিস করে দেখতে পারেন, কনসেপ্ট একই। তো এখানে দেখুন মার্কেট পড়ছে, কিন্তু হঠাৎ দেখুন ডাউন ট্রেন্ডে এমন কি ঘটলো যে এত বড় শ্যাডো তৈরি করে ক্যান্ডেল ক্লোজ দিল। অর্থাৎ আপনাকে ইঙ্গিত দিয়ে বোঝাতে চাইছে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, বায়ার্সরা এবার স্ট্রং হচ্ছে, মার্কেট বায়ার্সদের কন্ট্রোলে আসতে পারে। আর তারপরেই দেখুন মার্কেট রিভার্স হয়ে কতখানি উপরের দিকে উঠে গেছে। কি ব্যাপারটিকে কি ক্লিয়ার করতে পারলাম? যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। তবে এটি দেখার পরেই কেনা বেচা শুরু করে দেবেন না। কিভাবে কিনবেন বা বেচবেন সেটা আমি এই সিরিজের শেষে যখন কেনা বেচার ভিডিও বানাবো তখন আলোচনা করব। এখন শুধুমাত্র অবজার্ভ করতে শিখুন, কারণ মার্কেট কোথাও চলে যাচ্ছে না। আগে ভালোভাবে শিখুন, তারপর সময় এলেই আপনা আপনি ট্রেড শিখে যাবেন।
আর একটি উদাহরণ দেখুন, এখানে মার্কেট পড়ছে, কিন্তু হঠাৎ দেখুন বড় একটি শ্যাডো তৈরি করে হ্যামার তৈরি হয়েছে, আর তারপরেই দেখুন মার্কেট ওপরের দিকে উঠে গেছে। এইভাবে আপনি বাড়িতে প্র্যাকটিস করতে থাকুন, যাতে বিষয়টি আপনার মনের মধ্যে গাঁথা হয়ে রয়ে যায়, কারণ লাইভ মার্কেটে আপনার কাজে আসবে। চলুন এইবার আমরা পরবর্তী ক্যান্ডেলের সম্বন্ধে জেনে নেই। তো আমি এখন যেই ক্যান্ডেলটির সম্বন্ধে আলোচনা করছি তার নাম হলো ইনভার্টেড হ্যামার। এই ক্যান্ডেলটির বডিও হ্যামারের মতোই তুলনামূলকভাবে ছোট হবে এবং এর শ্যাডো বা উইক এর বডির থেকে মিনিমাম দুই থেকে তিন গুণ বড় হতে হবে। এর শ্যাডো যত বেশি বড় হবে এর কার্যকারিতাও তত বেশি হয়ে থাকে। এটিকে খানিকটা উল্টানো হাতুড়ির মতো দেখতে, তাই একে এমন নাম দেওয়া হয়েছে। একে উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করি। পাঁচ মিনিটের টাইম ফ্রেমে একটি ক্যান্ডেল একশো টাকাতে ওপেন হয়েছিল, কিন্তু বায়ার্সদের চাপে মার্কেটকে ওপরের দিকে ঠেলে নিয়ে গিয়ে একশো কুড়ি টাকা পর্যন্ত তুলে নিয়ে গিয়েছিল। কিন্তু অপর সাইডের সেলার্সটাও ততটাই বেশি স্ট্রং ছিল যে মার্কেটকে ঘুরে নিচের দিকে নিয়ে গিয়ে আশি টাকাতে ক্লোজ দিয়েছে, আর যার ফলে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে। এবার ধরুন মার্কেট আপনার বাড়তেই আছে বাড়তেই আছে, এইবার এমন সময় যদি আপ ট্রেন্ডে এমন ধরনের ক্যান্ডেল তৈরি হয়ে যায় তাহলে ভেবে নিতে হবে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, অর্থাৎ ট্রেন্ড চেঞ্জ হতে পারে। এটাকে আপনি লজিকের মাধ্যমে বোঝার চেষ্টা করুন। মার্কেট যেখানে লাগাতার বাড়তেই আছে, হঠাৎ মার্কেটে কি ঘটলো যে ওপরের দিকে এত বড় শ্যাডো তৈরি করে ক্যান্ডেল ক্লোজ দিল? এখানেও তিনটি কথা মনে রাখবেন। একটি হলো এই ক্যান্ডেলটিকে আপ ট্রেন্ডে তৈরি হতে হবে, মাঝে তৈরি হলে চলবে না। দ্বিতীয়ত এই ক্যান্ডেলের রং অর্থাৎ কালার ম্যাটার করে না, সেটা লাল হতে পারে বা সবুজ হতে পারে। এবং তৃতীয়ত এর লোয়ার শ্যাডো থাকতে পারে, তবে সেটা খুব ছোট হতে হবে। চলুন এটিকে আমরা এখন ব্যাকটেস্ট করে দেখি। আমি পাঁচ মিনিটের টাইম ফ্রেমে নিফটি ফিফটি চার্ট ওপেন করেছি। এখানে দেখুন মার্কেট বাড়ছে, কিন্তু হঠাৎ দেখুন আপ ট্রেন্ডে এমন কি ঘটলো যে এত বড় শ্যাডো তৈরি করে ক্যান্ডেল ক্লোজ দিল। অর্থাৎ আপনাকে ইঙ্গিত দিয়ে বোঝাতে চাইছে যে এইবার মার্কেট রিভার্স হতে পারে, সেলার্সটা এবার স্ট্রং হচ্ছে, মার্কেট সেলার্সদের কন্ট্রোলে আসতে পারে। আর তারপরেই দেখুন মার্কেট রিভার্স হয়ে কতখানি নিচের দিকে নেমে গেছে। কি বোঝাতে পারলাম? যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর একটি উদাহরণ দেখুন, এখানে মার্কেট বাড়ছে, কিন্তু হঠাৎ দেখুন বড় একটা শ্যাডো তৈরি করে ইনভার্টেড হ্যামার তৈরি হয়েছে, আর তারপরেই দেখুন মার্কেট নিচের দিকে নেমে গেছে। এইভাবে আপনিও বাড়িতে প্র্যাকটিস করতে থাকুন। আজকে আমি আপনাদের হোম টাস্ক দিচ্ছি, আপনারা একটি করে এই দুটো ক্যান্ডেলকে মার্কিং করে আমার টেলিগ্রামে পোস্ট করুন। এখানে ভুল ত্রুটি থাকলে সংশোধন করে দেবো। আমার টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর যদি আপনি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানকে অল করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।